সেটা কোরআন থেকে নেওয়া হয় না, সেটা লালনের কাছ থেকে নেওয়া হয়। বলেন নাউজুবিল্লাহ। সেটা কোরআন থেকে নিতে হবে। আল্লাহ তো বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াজকুরু ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। তোমরা এদিকে চলে আসো, পরে অন্যদিকে যেতে পারবে, এখানে চলে আসো। লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ওয়াজকুরু ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন তোমরা পরস্পরের শত্রু, এক গোত্র আরেক গোত্র শত্রু, এক এলাকার লোকেরা আরেক এলাকার লোকদের শত্রু, এক ভাষার লোকেরা আরেক ভাষার লোকদের শত্রু, সবাই আদমের সন্তান হয়েও সামান্য সামান্য পার্থক্যের কারণে তোমাদের মাঝে শত্রুতা। ইজ কুনতুম আদান ফাআল্লাফা বাইনা কুলুবিকুম। আল্লাহর নবী, আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান এনেছ, তার সিরত গ্রহণ করেছ, তার প্রতি ঈমান আনার বরকতে, তার সিরত গ্রহণ করার বরকতে আল্লাফা বাইনা কুলুবিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দিলগুলোকে, অন্তরগুলোকে এক করে দিয়েছেন, মিলিয়ে দিয়েছেন, জুড়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ওয়াজকুরু ইয কুনতুম আ'দান ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আল্লাহর নেয়ামত, আল্লাহর রহমতে তোমরা ভাই ভাই হয়ে গেছো। মদিনার আনসার, আনসার এখন এক নামে আমরা সবাইকে চিনি, আনসার সাহাবীগণ। ওই আনসারের মধ্যে বড় বড় দুটা গোত্র, আউস এবং কি খজরজ। এই আউস খজরজের মধ্যে ইসলামের আগে, তারা ইসলামের নিয়ামত পাওয়ার আগে, নবীজিকে পাওয়ার পরে নবীজির প্রতি ঈমান আনা, তার সিরত গ্রহণ করা, এই সৌভাগ্য অর্জন করার আগে কি হালাত ছিল আউস খাজরজের? একে অপরের এত শত্রু ছিল, বছরকে বছর তাদের মাঝে যুদ্ধ। কিন্তু যে সন্ধান পেয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, মক্কায় গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বয়াত গ্রহণ করে ইসলাম কবুল করলো, এমনকি নবীজিকে মদিনা মুনাওয়ারা নিয়ে আসলো, নবীজির সিরতের উপরে চলতে থাকলো। আল্লাহর পক্ষ থেকে যে শরীয়ত নবীজি এনেছেন, সেই শরীয়তের উপরে চলতে লাগলো, তখন তাদের পিছনের শত্রুতা সব শেষ হয়ে গেছে। ওই নামে নেই এখন, ওটা আলাদা করে জানতে হয় যে কোন সাহাবী আউস গোত্রের, কোন সাহাবী খাজরজ গোত্রের। সবার এক পরিচয় হয়ে গেছে, তারা আল্লাহর দ্বীনের আনসার, নুসরতকারী, আল্লাহর নুসরতকারী, আল্লাহর নবীর নুসরতকারী, আল্লাহর দেওয়া শরীয়তের নুসরতকারী। এখন পরিচয় হলো আনসার। এখন আর আউস খাজরজের পরিচয় এটা বড় থাকে নাই, ওটা আড়ালে চলে গেছে। আল্লাহ তাআলা বলছেন ওই কথাটা, ওই সময়ের কথা স্মরণ করো যে তোমরা যে পরস্পরের শত্রু ছিল, একে অপরের শত্রু ছিলে, কিভাবে তোমাদের দিলগুলোকে আল্লাহ এক করে দিলেন, এখন একে অপরের বন্ধু হয়ে গেছো। কিসের বরকতে? আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর রসুলের প্রতি ঈমানের বরকতে এবং আল্লাহর নবীর সিরত গ্রহণ করার বরকতে। বলেন সুবহানাল্লাহ। ওয়াজকুরু ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম। ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত, আল্লাহর দয়ায় তো তোমরা এক হতে পেরেছ, তোমাদের দিলগুলো মিলেছে, তোমরা পরস্পরে ভাই হয়ে গিয়েছ। ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার ফাআনকাযাকুম মিনহা। তোমরা তো দোজখের কিনারে চলে গিয়েছিলে, এই পড়ার দেরি ছিল, শুধু দোজখের গর্তে পড়ার দেরি ছিল, আল্লাহ সেখান থেকে তোমাদেরকে উদ্ধার করে এনেছেন। মুসলিম নিজের এই 3.5 হাত বডি থেকে অতিক্রম করতে পারে নাই। বাউলদের দর্শন কি? কি পূজা করে তারা? কি পূজা করে বাউলরা? হ্যাঁ, এই মানুষের পূজা করে। কার? মানুষের পূজা। না জেনে কেউ বলে কথা, আর জেনে শুনে কেউ হাকিকতকে কি করে? লুকায়, বাস্তবতাকে লুকায়। এরা আখেরাতে মানে না, জান্নাত জাহান্নাম মানে না। তো তাওহীদ আপনি নিজে ব্যাখ্যা দিলে হবে না। তাওহীদের দিন কে দান করেছেন? আল্লাহ। তো আল্লাহ কোরআনে তাওহীদের ব্যাখ্যা দেন নাই? হ্যাঁ, তাওহীদের জন্য ইসলামী আকীদাগুলো বিশ্বাস করতে হয়, ইসলামী শরীয়ত গ্রহণ করতে হয়, এটা হলো তাওহীদ। আল ইসলামু দীনুন ওয়া শরীআতুন সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা। শরীয়ত, আকীদা এবং কি শরীয়ত। আকীদা এবং কি শরীয়ত কাকে বলে? হালাল হারামের বিধান, জায়েজ না জায়েজের বিধান।
এবাদতের কি তরিকা, আল্লাহ কি কি আবাদত ফরজ করেছেন, আল্লাহ কি হারাম করেছেন, আমার সামাজিক চালচলন কেমন হবে, কার কি হক আমার উপরে, যাবতীয় বিধানগুলো, রাষ্ট্র পরিচালনা কিভাবে হবে, সমাজ পরিচালনা কিভাবে হবে, সব বিধান আল্লাহ শরীয়তে দিয়েছেন কিনা? দিয়েছেন। ইসলামী আকীদা গ্রহণ করা, ইসলামী শরীয়ত গ্রহণ করা, ইসলামী শরীয়তকে মেনে নেওয়া। ওয়া কাবিলতু জামিয়া আহকামি, পড়ছেননি মুক্তবানা পড়েন নাই? আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি, আল্লাহ সকল বিধান আমি গ্রহণ করে নিলাম। আল্লাহ দেওয়া শরীয়ত গ্রহণ করতে হবে, গ্রহণ করলাম। এরপর আমল করার ক্ষেত্রে আমার ভুল হয়ে যায়, সেটার জন্য তওবা করব, কিন্তু আমি গ্রহণ করেছি। শরীয়ত মানতে হবে আমাকে, শরীয়ত মানা আমার উপরে ফরজ, এটা আল্লাহর শরীয়ত, এটাতে কোনো ভুল হতে পারে না। এই ঈমান থাকতে হবে। এই ঈমান যদি না থাকে তাহলে মুসলিম হলাম না। আকীদা এবং শরীয়ত, যার মধ্যে ইসলামের আকীদা নাই সেও মুসলিম নয়, যার মধ্যে ইসলামী শরীয়ত নাই সেও কিনা মুসলিম না। আপনাদেরকে ধোকা দেবে অনেকে, এই বুদ্ধিজীবীদের কথা বললাম না, ধোকা দিবে, ধোকা দিবে, বলবে যে আগের নবীরা ওনারা মুসলিম ছিলেন না? অবশ্যই ছিলেন। আগের নবীদের উম্মতরা মুসলিম ছিলেন না? অবশ্যই ছিলেন, মুসলিম ছিলেন। কিন্তু এরপরে ধোকাটা হলো পরে। তাইলে ওনাদের কি এই শরীয়ত ছিল? ওনাদের কি এই শরীয়ত ছিল? ওনারা তো ইসলাম পালন করতেন, কিন্তু এই শরীয়ত তো ছিল না। তো এটা দিয়ে আপনাকে বুঝাবে যে ধর্ম যার যার, ধর্ম যার যার, বস। যদি আল্লাহর কথা বলে তো এটাই ঠিক, আর কিছুর দরকার নেই। আর আল্লাহর কথা তো মক্কার মুশরিকরা বলতো কি বলতো না? বলতো। ওরা মুশরিক ছিল না মুসলমান ছিল? মুশরিক ছিল। আল্লাহর কথা বললে হবে? আল্লাহর কথা আল্লাহ যেভাবে চান সেভাবে বলতে হবে। খালি আল্লাহর নাম নিবেন তাইলে হয়ে যাবে না। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন, আমি বলেছি ইসলাম কিসের নাম? আকীদা এবং কি শরীয়ত। আকীদা এবং আকীদা সব নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখিরে নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সবার আকীদা এক। আখিরাতের উপর বিশ্বাস, জান্নাত জাহান্নামের বিশ্বাস, আরো যত আকীদা আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন ও সব আকীদা সকল নবী রাসূলের আকীদা কি এক। শরীয়ত আল্লাহ তাআলা, শরীয়ত যেটা বিধিবিধান, ওটা আল্লাহ তাআলা সময় হিসেবে জমানা হিসেবে এক এক নবীকে এক এক রকম দিয়েছেন। এটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা।
তো ওই সময় যে শরীয়ত ছিল আকীদা সহ, ওই শরীয়ত গ্রহণ করা ছাড়া ওই জমানার উম্মতরা কি হয় নাই? মুসলিম হয় নাই। প্রত্যেক জমানার উম্মত তখনই মুসলিম, আল্লাহর কাছে মুসলিম হিসাবে বিবেচিত হয়েছে যখন তারা ইসলামী আকীদাগুলো মেনে নিয়েছে এবং ওই জমানা আল্লাহ যে শরীয়ত দিয়েছেন সেই শরীয়ত কি মেনে নিয়েছে, তখন তারা কি হয়েছে? মুসলিম হয়েছে। মুসা আলাইহিস সালামের জমানার যে লোকরা ঈমান এনেছে, কালিমা পড়েছে, কিন্তু মুসা আলাইহিস সালামের যে শরীয়ত, ওই শরীয়ত আল্লাহ তাকে যে শরীয়ত দান করেছেন ওই শরীয়ত যারা গ্রহণ করে নাই তারা অমুসলিম ছিল। তারা কি? অমুসলিম। ঠিক ইব্রাহিম আলাইহিস সালামের জমানায়, অন্য সকল নবীর জমানায়, ঈসা আলাইহিস সালামের জমানায় কালিমা পড়েছে, মানে আকীদা বিশ্বাস করলো, কিন্তু ঈসা আলাইহিস সালাম আল্লাহ যে শরীয়ত দান করেছেন, তাওরাতের শরীয়তের সঙ্গে কিছু সংযোজন বিয়োজন হয়ে যে শরীয়ত আল্লাহ তাআলা দিয়েছেন ঈসা আলাইহিস সালামকে, ওটা যদি যারা গ্রহণ করে নাই তারা কি হয় নাই? মুসলিম হয় নাই। মুসলিম হতে হলে আকীদাকেও মানতে হয়, শরীয়তকেও কি মানতে হবে। আখিরি নবী সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আখিরি শরীয়ত দান করেছে, সর্বশেষ শরীয়ত। এরপরে আর আসমান থেকে হেদায়েতের কোনো কিতাব আসবে না এই কোরআনের পরে। আল্লাহর পক্ষ থেকে আর নতুন কোনো শরীয়ত আসবে না কিয়ামত পর্যন্তের জন্য। সব রঙের, সব ভাষার, সব অঞ্চলের, সব গোত্রের হালাতের যত পরিবর্তন হোক, সব সময়ের জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন ইসলামী শরীয়ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে শরীয়ত কোরআন হাদিসের মাধ্যমে অবতীর্ণ করেছেন, সেই শরীয়তকে নির্ধারণ করে দিয়েছেন। তো ইসলামী আকীদার সঙ্গে এই শরীয়তকে গ্রহণ করলে, মানলে তারপরে একজন লোক মুমিন হতে পারে, মুসলিম হতে পারে। তা আপনি যে শরীয়ত আল্লাহ তাআলা ওই জমানার জন্য দিয়েছেন সেই শরীয়তের কথা বললে এখন চলবে না। এটা ওই জমানার জন্য তাদের ওই শরীয়ত তাদের জন্য পালনীয় ছিল। আখিরি নবীর মাধ্যমে আল্লাহ তাআলা একটি শরীয়ত দান করেছেন, এই শরীয়ত কিয়ামত পর্যন্ত সকলের জন্য প্রযোজ্য, সবাইকে এটা গ্রহণ করতে হবে যদি সে মুসলিম হয়ে থাকে, মুমিন হয়ে থাকে। কথা স্পষ্ট হয়েছে? এখন যদি আমাদের বুদ্ধিজীবীদের মধ্যে কাউ কালিমার কথা বলে কিন্তু শরীয়তের কথা বলে না, শরীয়তের কথা বলে কিন্তু কালিমার কথা বলে না, মানে শরীয়তের কথা বলে আকীদার কথা বলে না, আকীদার কথা বলে কিন্তু শরীয়তের কথা বলে না, ওরা মুসলিম? ওরা মুসলিম না, ওদের ফাঁদে পড়বেন না। দেখেন না, এক বুদ্ধিজীবী কাছাকাছি সময় বাউলদের সমর্থন করতে গিয়ে লম্বা দিয়েছেন মিষ্টি মিষ্টি কথা, কি সাহিত্য, কি মাধুর্য, কিন্তু আল্লাহর কাছে এই সাহিত্য মাধুর্য, হ্যাঁ, মিষ্টি কথার কোনো দাম নাই যদি এটার পিছনে ঈমান এবং ইসলাম না থাকে, যদি এটার পিছনে ইসলামী শরীয়ত না থাকে। তো উনি বলছেন আমরা দেখব, আমরা এরপরে গিয়ে আগে ইসলাম ঠিক হোক। ইসলাম ঠিক হোক মানে কোন ইসলাম? আল্লাহর দেওয়া ইসলাম না এদের বানানো ইসলাম? এরা কোন ইসলামের কথা বলে? এদের বানানো ইসলামের কথা বলে, আল্লাহর দেওয়া ইসলামের কথা বলে না এরা। তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে আপনাদেরকে, না ধোকা পড়ে যাবেন। তো বলে আগে ইসলাম আসুক, এরপরে আমরা দেখব ইসলামী শরীয়ত থেকে কতটুকু নিব, পশ্চিমা তন্ত্র থেকে কতটুকু নিব। আরে আল্লাহ দিয়েছেন শরীয়ত, কিছু মানবেন কিছু মানবেন না, এই জন্য আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাস। আরে তোমরা কি আল্লাহর দেওয়া কিতাবের, আল্লাহর দেওয়া শরীয়তের কিছু মানবে কিছু মানবে না এরকম? তাহলে তো তোমাদের আখিরাতে লাঞ্ছনা ছাড়া, শাস্তি ছাড়া কোনো উপায় নাই, পুরো মানতে হবে। তো উনি বলছেন আমরা শরীয়তের কি নিব কি নিব না দেখবো। তাহলে শরীয়ত প্রবর্তক উনি হলেন না আল্লাহ? তা আল্লাহ তো শরীয়ত দেওয়ার মালিক, তুমি আল্লাহর দেওয়া শরীয়তের মধ্যে কিছু রাখবা কিছু রাখবা না, তো এরা কি খেয়াল খুশির অনুসরণ করে না শরীয়ত মানে? তাহলে শুধু দাড়ি থাকলে ইমান হবে? শুধু দাড়ি থাকলে ইমান হবে না। দাড়ি অবশ্যই ইসলামের নিদর্শন, সকল নবীর সুন্নত এবং ওয়াজিব পর্যায়ের সুন্নত, কিন্তু শুধু দাড়ি দিয়ে ইমান হয় না। শুধু দাড়ি দিয়ে কি হয় না? ইসলামের আকীদাই ঠিক নাই, ইসলামী শরীয়তের উপরে বিশ্বাস নাই, ইসলামী শরীয়তের উনি কিছু নেবেন কিছু নেবেন না, আরে তাহলে তো উনি জাজ, মানে আল্লাহর কিতাবের উপর, আল্লাহর শরীয়তের উপরে উনি কি হচ্ছেন? আপনার জজ হচ্ছেন। নাউজুবিল্লাহ। খবরদার ভাইরা, আমরা ইমান এমন সম্পদ, এই সম্পদ যদি হাতছাড়া হয় তাহলে দুনিয়াও বরবাদ, আখিরাতও কি বরবাদ। এজন্য ইমান হেফাজতের জন্য আমরা কি থাকি? সতর্ক থাকি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, হেফাজত করেন। আমি পরে আবার ভুলে যাই কিনা বলে রাখি, আমাদের এখানের পেশ ইমাম হযরত মাওলানা মিজানুর রহমান।